আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
আমরা ভোর থেকে সব শুনছি যে একটা দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং ভাইস চেয়ারম্যানের বাড়িতে।
আজ বাঁকুড়া টিভিতে আমি Bankura টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে।
বিষয়টা কি বলবেন?
আজ বাঁকুড়া টিভিতে যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত মানুষের কণ্ঠস্বর বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। যে বাঁকুড়া টিভি কোনো চোখ রাঙানিকে ভয় করে না, যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করে না, যে বাঁকুড়া টিভি মেরুদণ্ড সোজা রেখে আপামর জনগণের অসুবিধার কথা তুলে ধরে, সমাজের অশান্ত পরিবেশের কথা তুলে ধরে, যে বাঁকুড়া টিভি জয়পুর ব্লক এবং কোতুলপুর ব্লকের অন্যান্য মিনমিনে ইউটিউবারদের মতো টাকার লেনদেন করে না, খবরের ভয় দেখিয়ে মানুষের কাছ থেকে তোলাবাজি আদায় করে না।
বাইরে চলে গিয়েছিল,
সেই বাঁকুড়া টিভিতে তুলে ধরছি পশ্চিম বাংলার মুর্শিদাবাদের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। নতুন করে আবার সামশেরগঞ্জে পরিস্থিতি অগ্নি গর্ভ। গত চব্বিশ ঘন্টাতে আরো বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
তাদের উদ্দেশ্যে দিতে চাইবেন যে তারা
পাশাপাশি বাবা ও ছেলেকে খুনের ঘটনায় আরো কয়েকজনকে আটক করা হয়েছে। ঘর ছাড়া পরিবার ঘরে ফিরে আসছেন বলে জানালেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়। সেই খবর আপনারা দেখতে থাকুন। সেই পুলিশ সুপার থানার বাইরে সাংবাদিক সম্মেলনে কি বললেন, মানুষ কি আদৌ বিশ্বাস করবে? বর্তমান পরিস্থিতি দেখে যে সামশেরগঞ্জের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, তাহলে এই বাঁকুড়া টিভির চিফ এডিটার কি প্রশ্ন রাখতে পারে না? এই মুর্শিদাবাদ ছেড়ে, এই সামশেরগঞ্জ ছেড়ে, এই সুতি ছেড়ে কেন হাজার হাজার মানুষ ঝাড়খণ্ডে এখনো চলে যাচ্ছে, কেন চলে আসছে মালদায়? এই প্রশ্ন সাধারণ মানুষের কাছে তুলে ধরছে বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। শুনতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়।
কিন্তু গ্রেপ্তার কতজন হয়েছে?
গতকাল গতকাল সুতি এবং সামশেরগঞ্জ দুই থানা মিলিয়ে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে।
আর যে দুজন আহ, কালু নাদাব এবং তার দিলদার নাদাব দাদা, তারা কি বাংলাদেশ চলে যাওয়ার কোনো সম্ভাবনা, বাংলাদেশ চলে যেত এরকম কোনো সম্ভাবনা কি দেখছেন আপনারা?
কোনটা?
যে দুজন গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
কালকে যারা সেটা সম্ভাবনা তো থেকেই যায়, সেটা এখনই কনক্লুসিভলি বলা যাবে না, আমরা ভেরিফাই ইনভেস্টিগেশন চলছে।
মার্ডার মার্ডার কেসে কেউ আর কেউ অ্যারেস্ট কেউ হয়েছে মার্ডার কেসে?
মার্ডার কেসে আমরা আটক করেছি, জিজ্ঞাসাবাদ চলছে। স্যাটিসফাই হলে প্রাইমা ফেসি পাওয়া যখন পাবো তখন ওদের গ্রেফতার দেখানো হবে।
স্যার, ন্যাশনাল হিউম্যান রাইটসের টিম আসার কথা ছিল।
অ্যাকচুয়ালি কোনো টাইম ফ্রেম আমার কাছে নেই।
আমরা ভোর থেকে সকাল থেকে শুনছি যে একটা দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং ভাইস চেয়ারম্যানের ভাইয়ের দোকান, এই বিষয়টা কি বলবেন?
ওটা অ্যাকচুয়ালি আমাদের খবরটা যেটা আমরা পেয়েছিলাম ইনিশিয়ালি, আর সেটা হচ্ছে একটা দোকান জ্বলছে, কাছেই পুলিশ টিম ছিল। এবার আমাদের টিম গিয়ে ভেরিফাই যেটা করেছে, দেখা যাচ্ছে যে দোকানের ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছিল, শাটার ডাউন ছিল, বাইরের থেকে কোনো অ্যাক্সেস ছিল না দোকানে। তো ভিতরে আমরা ভিতরে যেটা ঢুকে প্রাইমারিলি যেটা মনে হয়েছে সেটা হচ্ছে খুব সম্ভবত শর্ট সার্কিট থেকে এটা হয়েছে।
দোকান যেহেতু বন্ধ,
বাইরের থেকে কোনো লোক এসে ঢুকে ওই সকালবেলা যে কাছে পিকেট আছে, চতুর্দিকে পিকেট, পুলিশ পিকেট আছে, প্যারামিলিটারি আছে, বাইরের লোকের মুভমেন্ট নেই, তো ওখানে বাইরের থেকে ধরানো সম্ভবই নয়। ওটা অ্যাপারেন্টলি প্রায় মনে হয়েছে যে ওটা শর্ট সার্কিট থেকে হয়েছে।
স্যার, ওভারঅল খবর সুতি এবং সামশেরগঞ্জ।
ওভারঅল পরিস্থিতি অনেক,
আর যারা বাইরে চলে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে আনার কোনো ব্যাপার?
আজকে যেরকম ছজন অলরেডি ফিরছে, ফিরে এতক্ষণে মোস্ট লাইকলি ঢুকে গেছে। আমি এখন একটু আগে শুনলাম ওরা ফিরছে, রাস্তাতে ছিল। আর একটা বড় টিম আজকে কতজন আসবে এক্স্যাক্টলি আমার কাছে ফিগার এখনও ফাইনালাইজ হয়নি, ওপর থেকে আসলে ফিরছে অনেক।
টিম কাজ করছে রাজু?
হ্যাঁ, টিম কাজ করছে এবং যোগাযোগ করছে। মোস্ট লাইকলি আজকে আজকে অনেকটা বড় অংশ ঢুকে যাবে। পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়েছে, সেটা ওরাও ফিল করছে, ফিল করেই ওরা ফেরার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, ফিরে আসবে খুব সম্ভব। এবার কত ফিরে ফিরবে সেটা ফেরার পরে বলতে পারবো। তাই
আপনি তাদের উদ্দেশ্যেও একটা তো বার্তা দিতে চাইবেন যে তারা নিরাপদে ঘুরে আসুক।
হ্যাঁ, তারা আমি প্রত্যেককেই বলবো আপনারা ফিরে আসুন, যারা বাইরে গেছেন আমরা আছি, এরিয়া কন্ট্রোলে আছে, ভয় পাবেন না, বাড়িতে যার যার বাড়িতে ফিরে আসুন এবং স্বাভাবিক ছন্দে ফিরুন। পরিস্থিতি স্বাভাবিক, দোকানপাট অনেক খুলে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন ঘুরে ঘুরে। একটা গুজব ছড়াচ্ছে, সেটা হচ্ছে যে পাঁচ নম্বর ওয়ার্ডে একটা দোকানে আগুন ধরিয়ে দিয়েছে কেউ বা কারা, সম্পূর্ণ এটা মিথ্যা মিথ্যা কথা। কারণ হচ্ছে দোকানের শাটার ডাউন ছিল, চতুর্দিকে বন্ধ ছিল। আমার তিন তিনটে টিম ভেরিফাই করেছে। শাটারের নিচে দিয়ে যখন ধোঁয়া দেখা যাচ্ছিল সেই সময় ওটা যে মালিক সে খোলে, তারপরে পুলিশের টিম আমার কাছেই ছিল, ওরা গিয়ে প্রথমে আর কিছু পাবলিক এরা আগুনটা নেভায়। কেউ বাইরের থেকে এসে ওখানে ধরাবার সম্ভাবনা নেই। ওটা অলরেডি আমরা তিনটে টিম দিয়ে ভেরিফাই করেছি সকালবেলা সোয়া ছটা নাগাদ। তো আমি অনুরোধ করব, যারা যে বা যারা এরকম গুজব ছড়াচ্ছেন তারা গুজবে কান দেবেন না, গুজব ছড়িয়ে উত্তপ্ত এরিয়া উত্তপ্ত করবেন না।
এ- এখনো পর্যন্ত গ্রেপ্তার কতজন হয়েছে?
গতকাল গতকাল সুতি এবং সামশেরগঞ্জ দুই থানায় মিলিয়ে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে।
আর যে দুজন আহ, কালু নাদাব এবং তার দিলদার নাদাব দাদা, তারা কি বাংলাদেশ চলে যাওয়ার কোনো সম্ভাবনা, বাংলাদেশ চলে যেত এরকম কোনো সম্ভাবনা কি দেখছেন আপনারা?
কোনটা?
যে দুজন গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
কালকে যারা সেটা সম্ভাবনা তো থেকেই যায়, সেটা এখনই কনক্লুসিভলি বলা যাবে না, আমরা ভেরিফাই ইনভেস্টিগেশন চলছে।
Sir
murder murder কেসে কেউ আর কেউ অ্যারেস্ট কেউ হয়েছে মার্ডার কেসে?
মার্ডার কেসে আমরা আটক করেছি, জিজ্ঞাসাবাদ চলছে। স্যাটিসফাই হলে প্রাইমা ফেসি যখন পাবো তখন ওদের গ্রেফতার দেখানো হবে।
sir national human rights team আসার কথা ছিল।
অ্যাকচুয়ালি কোনো টাইম ফ্রেম আমার কাছে নেই।